স্বাদ থাকবে আম। নোয়াখালীর ঐতিহ্যবাহী ও জনপ্রিয় খাবার কলাপাতায় মরিচ খোলা। বলা হয়, এই খাবার একবার খেলে তার স্বাদ থাকবে আমৃত্যু পর্যন্ত। তাই তো যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে খাবার টেবিলে এই খাবারটি যেন অবশ্যই থাকা চাই তাদের। এমনকি বাড়িতে কোনো অতিথি এলেও মাছ, মাংস, ডিম, ভর্তা এমন সব আইটেমের পাশাপাশি দেওয়া হয় এই মরিচ খোলাও। এটি পাঁচমিশালি মাছের সঙ্গে বিভিন্ন মশলা ও সরিষার তেল মিশিয়ে ভাপে তৈরি করা হয়। এই খাবারটি খুব ঝাল হয় খেতে। পদটিতে মরিচের পরিমাণ একটু বেশি থাকার কারণে এটিকে মরিচ খোলা বলা হয়। যারা ঝাল খেতে পছন্দ করেন, তারা এই খাবারটি বেশ পছন্দ করে। অথেন্টিকভাবে রান্না করতে পারলে শুধু মরিচ খোলা আর ভাত দিয়ে পেট পুড়ে খাওয়া যায় অনেক। পাঁচমিশালি মাছ, পেঁয়াজ, রসুন, হলুদ গুঁড়া, লবণ, ধনেপাতা কুচি, সরিষার তেল দিয়ে খুব সহজেই এটি তৈরি করা যায়। মূলত যে কোনো পাঁচমিশালি মাছ, অর্থাৎ কাচকি, রুই, পুঁটি, চিংড়ি সহ এমন ছোট ছোট মাছ দিয়ে মরিচ খোলা রান্না করা হয়। তবে শুধু যে ছোট মাছ দিয়ে মরিচ খোলা হয় তেমনটা কিন্তু নয়, বড় মাছ দিয়েও এটি তৈরি করা যায়। তবে এক্ষেত্রে বড় মাছকে কেটে ছোট ছোট টুকরা করে ভালোভাবে ধুয়ে নিতে হয়। এরপর পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, শুকনা মরিচ বাটা, হলুদ গুঁড়া, কাঁচা মরিচের টুকরা, স্বাদ মতো লবণ, সরিষার তেল মিশিয়ে হাত দিয়ে ভালো করে উপকরণ সব মেখে নিতে হয়। ধনেপাতা কুচি দিলে এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। মরিচ খোলা করতে গেলে আরেকটি জিনিস অবশ্যই প্রয়োজন, তা হলো কচি কলা পাতা। মূলত এই কলা পাতার মধ্যে মুড়িয়েই মরিচ খোলা তৈরি হয়। কলা পাতা না থাকলে একইভাবে ফয়েল পেপার ব্যবহার করেও রান্নাটি তৈরি করা যায়। শুরুতেই একটি কচি কলাপাতা পরিষ্কার করে মুছে মাঝের মোটা অংশে ছুরি দিয়ে দাগ কেটে এতে মাছের মিশ্রণ রাখতে হয়। এরপর কলাপাতার মধ্যে পাতলা করে মশলা মাখা মাছ বিছিয়ে চারপাশ থেকে পাতা দিয়ে মুড়ে ঢেকে দিতে হয়। মোড়ানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে এটি ছিঁড়ে না যায়। এক্ষেত্রে তেল বা মশলা যেন বের হতে না পারে, সেজন্য আরও একটি পাতা দিয়ে মুড়িয়ে টুথপিক ও সুতা দিয়ে আটকে দেওয়াই ভালো। এরপর চুলায় বসানোর 10 মিনিট আগে মাঝারি আঁচে তাওয়া গরম করে তার উপর কলা পাতা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হয়। একদম কম আঁচে আধা ঘন্টার জন্য এভাবে রাখার পর উল্টে দিয়ে আরও আধা ঘন্টা একই আঁচে রাখুন। আর সবশেষে কলা পাতা কেটে তার মধ্যে থেকে মাছ বের করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করা হয় এই মরিচ খোলা। দর্শক, আজ এই পর্যন্তই। আবার আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরবীন নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।